নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট আজ বুধবার, আজ এগারোই ডিসেম্বর। আজ থেকেই কিন্তু শুরু মূলত প্রবল শীত। দেখতে পাচ্ছি উত্তরের প্রবল পরিমাণে শৈত্যপ্রবাহ প্রবেশ করছে দুই বঙ্গে। দেখতে পাচ্ছি আমরা প্রায় জম্মু কাশ্মীর এবং নিউ দিল্লির ওপর থেকে হয়ে বিহার পাটনার ওপর থেকে হয়ে প্রচণ্ড পরিমাণে কিন্তু শীতল হাওয়া প্রবেশ করছে দুই বঙ্গে। আজ থেকেই কিন্তু শুরু প্রবল শীত। দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন অংশে রয়েছে আজকে ভালো মতো শীত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাচ্ছে প্রায় সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা নিয়ে প্রায় সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে প্রায় পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ অনেকটাই কিন্তু তাপমাত্রা কম দেখতে পাওয়া যাচ্ছে আগামীকালের তুলনায়। এ দেখতে পাচ্ছি আর পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, মুর্শিদাবাদ এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রবল পরিমাণে কিন্তু শীত দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, রয়েছে চন্দননগর, রয়েছে কৃষ্ণনগর, হাওড়া, হুগলি, এদিকে আছে বনগাঁ, এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে রয়েছে মালদা, ধুলিয়ানা এবং দুই দিনাজপুর নিয়ে রয়েছে প্রায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রবল পরিমাণে কিন্তু শীত লক্ষ্য করা যাচ্ছে। এ দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং বিভাগ নিয়ে রয়েছে প্রায় সর্বনিম্ন তাপমাত্রা আজকে পাঁচ থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রবল পরিমাণে কিন্তু তুষারপাতের সতর্কতা রয়েছে দার্জিলিং বিভাগ নিয়ে। রয়েছে শিলিগুড়ি, কোচবিহার, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। এদিকে রয়েছে বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, রয়েছে দিনাজপুর, রয়েছে বালুরঘাট, আরও কিন্তু দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া, শিগরা, সিরাজগঞ্জ এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রবল পরিমাণে কিন্তু শৈত্যপ্রবাহ বইতে শুরু করবে আজ থেকেই দেখতে পাচ্ছি আমরা। এদিকে দেখতে পাচ্ছি আমরা নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, পাবনা এবং রয়েছে ফরিদপুর এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা দিয়ে রয়েছে গোটা ত্রিপুরাতে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। এবং দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণবঙ্গের কিছুটা অংশ নিয়ে দেখতে পাচ্ছি হালকা কিন্তু তাপমাত্রা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে রয়েছে শ্যামনগর, রয়েছে লালমোহন, ফেনী, ভোলা, মতিরহাট এবং খাগড়াছড়ি, চট্টগ্রামের কিছুটা অংশ এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি কিছুটা কিন্তু হালকা তাপমাত্রা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এবং আজকে সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আজকে ঠিক কোন কোন জেলায় কুয়াশা রয়েছে এবং আগামী দশ দিনের মধ্যে আবহাওয়াতে ঠিক কী কী পরিবর্তন আসতে চলেছে তার সম্পূর্ণ আপডেট দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সর্বপ্রথমে চলে আসছি আজকে ঠিক কোন কোন জেলায় কুয়াশা রয়েছে। তো দেখতে পাচ্ছি আজকে যদি কুয়াশা মোড়ে যদি চলে যায়, দেখতে পাচ্ছি আজকে কিন্তু দেশের বিভিন্ন অংশে রয়েছে প্রবল কুয়াশার সতর্কতা। দেখতে পাচ্ছি কুয়াশা আজকে রয়েছে বাংলাদেশের গোটা উত্তর পূর্ব বিভাগের প্রায় সর্বত্রই রয়েছে আজকে প্রবল কুয়াশার সতর্কতা। তার মধ্যে রয়েছে সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজার, রয়েছে নেত্রকোনা, রয়েছে কুড়িগ্রামের পূর্ব বিভাগ, রয়েছে রংপুর, ঠাকুরগাঁয়ের উত্তর বিভাগ, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা গোটা ত্রিপুরা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাম, কুতুবদিয়া, কক্সবাজার এবং থানচি বিভাগ নিয়ে আজকে কিন্তু প্রবল কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রয়েছে বরিশাল, রয়েছে মাধুরীপুরের কিছুটা অংশ, খুলনার পূর্ব বিভাগ নিয়েও রয়েছে আজকে কুয়াশার সম্ভাবনা। এদিকে রয়েছে জামশেদপুর, ঝাড়গ্রাম এবং দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার রয়েছে, বিহার, পাটনা এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে কুয়াশার সম্ভাবনা রয়েছে মূলত। দেখতে পাচ্ছি আমরা শিলচর, আজওয়াল, শিলং, মেঘালয় এবং নাগাল্যান্ড এবং আসাম বিভাগ নিয়েও কিন্তু আজকে ভালো মতো কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী দিনে কীরকম পরিস্থিতি আসতে চলছে বঙ্গোপসাগরের ওপর। তো আমরা বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি। দেখতে পাচ্ছি আজকে ঠিক বুধবার এগারোই ডিসেম্বর দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আজ কিন্তু প্রবল নিম্নচাপের সতর্কতা রয়েছে। তা কিন্তু ক্রমাগত এগিয়ে যাবে দক্ষিণ ভারতের উপকূলের দিকে। তারই প্রভাবে রয়েছে দক্ষিণ ভারতের উপকূলে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। দেখতে পাচ্ছি এই গভীর নিম্নচাপ মূলত চেন্নাই, পুদুচেরি, নাগাপট্টনম, মাছলিপট্টনম, তিরুপতি এবং রয়েছে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকা নিয়ে রয়েছে আবারও প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। তবে এই নিম্নচাপের প্রভাবে দুই বাংলাতে কিন্তু কোনোরকমভাবে কোনো প্রভাব পড়তে চলছে না আগামী দিনে। অর্থাৎ টানা এবং লাগাতার কিন্তু শৈত্যপ্রবাহ বইতে চলবে আগামী দিনে দেখতে পাচ্ছি, অর্থাৎ দীর্ঘস্থায়ী কিন্তু শীত লক্ষ্য করা যাচ্ছে দুই বঙ্গের ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।